উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদিন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এর কাছে বসেছিলাম। হঠাৎ এক অচেনা ব্যক্তি এলেন। তার পোশাক দবদবে সাদা, চুল ঘন কালো, কিন্তু ভ্রমণের কোনো চিহ্ন ছিল না। তিনি এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসলেন, হাঁটু নবীর হাঁটুর সাথে মিলালেন এবং বললেন, হে মুহাম্মদ, আমাকে ইসলাম সম্পর্কে বলুন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসলাম হচ্ছে ১. আল্লাহ ও তার রসুলের সাক্ষ্য দেওয়া, ২. সালাত কায়েম করা, ৩. জাকাত আদায় করা, ৪. রমাদানে রোজা রাখা এবং ৫. সামর্থ্য থাকলে হজ করা। তিনি বললেন, আপনি ঠিক বলেছেন। তারপর তিনি ঈমান, ইহসান ও কিয়ামত সম্পর্কে জানতে চান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঈমান হল আল্লাহ, তার ফেরেশতা, কিতাব, রসুল, আখেরাত ও তাকদীরের ভালোমন্দে বিশ্বাস রাখা। ইহসান হল এমনভাবে আল্লাহর ইবাদত করা যেন তুমি তাকে দেখছ, যদিও তুমি তাকে দেখতে পাও না, কিন্তু তিনি তোমাকে দেখছেন। কিয়ামত সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রশ্নকারী ও প্রশ্নকৃত কেউই এর সময় সম্পর্কে জানে না। তবে এর কিছু লক্ষণ বর্ণনা করলেন, যেমন দাসী তার মালিককে জন্ম দেবে এবং গরিব রাখালরা উঁচু অট্টালিকায় গর্ব করবে। এরপর তিনি চলে গেলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে উমার, জানো তিনি কে ছিলেন? আমি বললাম, আল্লাহ ও তার রসুলই ভালো জানেন। তিনি বললেন, তিনি ছিলেন জিবরিল আলাইহুসসালাম। তিনি তোমাদেরকে তোমাদের দিন শিক্ষা দিতে এসেছিলেন। সহিহ মুসলিম hadees ৮।